আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক খেলোয়াড় ট্রেডে আবেদন করেছেন, অর্থাৎ আবেদনপত্র জমা দিয়েছেন, কিন্তু আপনারা অনেকেই দেখতেছেন যে আবেদনপত্রটা সিন হচ্ছে না। তো আমার কাছে এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওর মাধ্যমে এই সমস্যার সমাধান দেওয়া হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। এই সমস্যাটা আপনারা অনেকে সম্মুখীন হয়েছেন যারা মূলত আবেদন প্রেরণ করেছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দেবো। আপনারা মূলত এই যে WhatsApp নাম্বারটা ছিল, এই WhatsApp নাম্বার অনেকে আবেদনপত্র প্রেরণ করেছেন। তো যারা মূলত আবেদনপত্র এরকম প্রেরণ করেছেন, তো এখানে মূলত যদি WhatsApp-এ কেউ সিন করে, অর্থাৎ আপনি যে তথ্যটা বা যে পিডিএফটা পাঠিয়েছেন সেটা যদি তারা সিন করে, সেক্ষেত্রে দেখবেন দুইটা টিক উঠবে এবং পাশাপাশি সেটা নীল রঙের দেখা যাবে। কিন্তু যদি তারা অনলাইনে না থাকে সেক্ষেত্রে কিন্তু একটা টিক দেখা যাবে, অর্থাৎ তারা মূলত এখনও সিন করে না। তো আপনাদের প্রশ্নটা হচ্ছে যে আমি এত কষ্ট করে আবেদনপত্রটা প্রেরণ করলাম, তারা সিন করলেন, তার মানে কি আমার আবেদনটা বাতিল হয়ে যাবে? আসলে আপনার আবেদন কিন্তু বাতিল হবে না, অর্থাৎ অনেকেই মূলত আবেদন করতেছে। তো আপনাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে 5 তারিখ পর্যন্ত, অর্থাৎ 5 তারিখ পর্যন্ত আপনারা আবেদনপত্র প্রেরণ করবেন। আবেদনপত্র প্রেরণের পরে মূলত, অর্থাৎ 5 তারিখের পরে মূলত তারা আপনাদের সাথে যোগাযোগ করবে। অর্থাৎ 10 তারিখ থেকে যেহেতু আপনাদের মাঠ কার্যক্রম শুরু হবে, তো আপনাদের এ বিষয় নিয়ে টেনশন করার প্রয়োজন নেই। আপনাদের যেটা দায়িত্ব সেটা হচ্ছে আবেদন প্রেরণ করা। পরবর্তীতে কীভাবে আপনাদের তারা ডাকবে সেটা তারা বুঝে নেবে। তো সেক্ষেত্রে আপনাদের টেনশন করার প্রয়োজন নেই, আপনারা অপেক্ষা করেন, 5 তারিখের পরে তারা আপনাদের সাথে যোগাযোগ করবে। সেক্ষেত্রে আপনারা যারা আবেদন করেছেন WhatsApp-এ অতিরিক্ত মেসেজ দিবেন না, কারণ আপনাকে মূলত শুধুমাত্র আবেদনপত্র প্রেরণ করতে বলছে। সেক্ষেত্রে আবেদনপত্রের বাইরে অন্য কোনো মেসেজ দিবেন না, তারা সময় মতো সিন করে আপনাদের সাথে যোগাযোগ করবে। এই বিষয়ে টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই।